দে দে poppy.
Morning and welcome back to my channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর সকালবেলা রান্নাঘর থেকেই ভ্লগটা শুরু করছি। সকালবেলায় আলু কাটছি আর আজকে রান্না হবে ডিম আলুর ঝোল আর টমেটোমের চাটনি। সেই জন্য আগে আলুগুলো কেটে নিচ্ছি, তারপরে ঝোলটা বসাবো। আর এদিকে ভাত আমি হয়ে গেছে। আর এটা টিফিনে রান্না হয়েছে যে ময়দা দিয়ে ডিম দিয়ে গুলে একটা সেই ডিম পরোটা, সেইটা। তো আমরা টিফিনটা খেয়ে নিলাম, খেয়ে তারপর বাদ বাকি আবার রান্নাটা করবো বলে গেলাম রান্নাঘরে। তো এখানে ডিমের অমলেটটা করে নিয়েছি, না আলুগুলো কেটে নিয়েছি, টমেটোটা কাটবো। আর দুটো টমেটো রেখেছি যে ডিমের ঝোলে দেবো বলে। এখানে কড়াইতে তেল দিয়েছি, চাটনিটা বসাবো বলে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন। তারপরে টমেটোগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে জল দিয়ে দেবো। এখানে ডিমের ঝোলটা ফুটছে, ডিমের ঝোলটা আগেই চাপিয়েছি, সেখানে ডিমের ঝোলটা ফুটছে, ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে। আর এটা লোটা ফ্লেম করে দিলাম। ও বললো বেলাতে একটু চা খাবে, পপি বেলাতেও ওর থেকে আবার সেই বিস্কুট খেয়ে নিল চায়ের সঙ্গে। যখন ঘরেই আছি তো আজকে পপিকে চানটা করিয়ে দিই। এ দেখো আমরা পপিকে এই শ্যাম্পুটা দিয়ে চান করাই, নিম প্লাস, এটা অনলাইনে অর্ডার করে আমরা কিনেছি। ও ভালো করে চান করিয়ে দিচ্ছে পপিকে। স্নান করার পর পপির লুকিংটা শুধু দেখো কি অসাধারণ লাগছে। তারপরে হয়ে গেল পপির শুরু খেলা। দেখো ন্যাকড়াটাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, এটা নীলের ন্যাকড়াটাকে নিয়ে এই ঘর ওই ঘর, সে পাগল করে দিচ্ছে। ও থাকলে একটু বেশিই করে এরকমই।
ন্যাকড়াটাকে নিয়ে এসে ও যেখানে শোয় সেখানে চুপ করে কীভাবে বসে আছে দেখো। দুপুর আমাদের রান্না হয়েছে আজকে ডিমের ঝোল আর চাটনি, তোমাদের তখনই বলেছিলাম। খেতে বসলাম সবাই আমরা। সন্ধেবেলা গেছিলাম মেলা দেখতে, কিন্তু এমনই কপাল খারাপ আমাদের, ওর যেহেতু আজকে ডিউটি ছিল সন্ধেবেলা 7টা থেকে, তো ও বললো চলো গেলে বিকাল বিকালই চলো। তো 6টার সময় গেছি, তখন ভালোই আলো, এখন জানো বাইরে 6টার সময় তো আলোই থাকে। তো ঠাকুর মানে রাস্তায় আসার সময় ঠাকুর দেখতে পেয়েছি, কিন্তু পুরো মেলা এখন পুরো ফাঁকা, আমরাই মনে হচ্ছে ফার্স্ট কাস্টমার। তোমরা দেখলে যে কত লাইটিং করেছে প্রচুর। আর এইখান যে এই যে এটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেলটা, যেখানে মা যেখানে বসবে, এই বেদিটার ওপরটাতে মা বসবে, এই বেদিটার ওপরে। আজকে সারা রাত্রির পুজো হবে এবং কালকে সকালবেলা ভোরবেলায় ভাসান হবে। এই মেলাটা একদিনের জন্যই, আর এই পুজোটাও বছরে একবারই হয়, আর এই তিন রাস্তার মোড়টাতেই হয়।
কত করে কাঁচিগুলো?
এগুলো কাছি নাকি?
কাঁচি না কি এগুলো?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো বেকার।
পেন্সিল।
এই গাড়িগুলো কত করে?
দিয়েছো দিয়েছো যাও।
নীল গাড়ি চালাচ্ছে, একবার তোমরা দেখো কিরকম ভাবে। ঘোরাও ঘোরাও নীল, ঘোরাও, হচ্ছে হচ্ছে, ঘোরাও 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 ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরাও, এরকম করে করে ঘোরাও। মেলা থেকে বাড়ি চলে এসেছি 10-15 মিনিট, এখনও জামা প্যান্ট ছাড়তে পারিনি। এই কৌটোটা কিনেছি, ওই দুটো কৌটো কিনেছি আর দুটো ক্লিপ কিনেছি, আর একটু জিলেপি কিনেছি, একটু বাদাম, আর নীলের জন্য একটা গাড়ি, আর নীল একটু গাড়িতে চড়েছে। ব্যাস এই ছিল আজকের ঘোরা। খুব ছোট্ট করে একটা ট্যুর করে এলাম। জাস্ট মেলা থেকে বাড়ি ফিরলাম, নীল এসে খেলাটা নিয়ে খেলছে, এবার রুটি ফুটি করবো, চলো তারপর আবার দেখা হচ্ছে। দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, এখন বাজে 10টা 10। নীলকে খাওয়াচ্ছি, এবার এখনও পপি আজকে খাওয়া হয়নি। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভ্লগের সাথে।